আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে আমি ভিডিও আপলোড দেওয়া শুরু করছি। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খুবই অল্প সময়ে দেশি মুরগির বাচ্চা থেকে কিভাবে আপনারা একটা ভালো ওজন নিয়ে আসতে পারেন অথবা হচ্ছে ধরেন দেশি মুরগি থেকে একটা ভালো প্রফিট করতে পারেন, সে বিষয়টা নিয়ে কথা বলবো। তা আমি মূলত হচ্ছে আমি যেভাবে পালন করতেছি বা যেভাবে আমি দেশি মুরগিগুলাকে কী বয়সে সেল করে দিচ্ছি বা কতদিন পর্যন্ত আমি পালন করতেছি সে বিষয়টা নিয়ে ইনশাল্লাহ কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আপনারা খাঁচার ভিতরে এখানে যেই বাচ্চাগুলো দেখতেছেন দেশি মুরগির, সেগুলোর বয়স হচ্ছে, ছোট বাচ্চাগুলোর বয়স হচ্ছে এখন প্রায় বত্রিশ দিনের মতো। আর এই যে এখানে যে পাখিগুলো ইয়াগুলো দেখছেন মুরগিগুলা, সেগুলোর বয়স হচ্ছে দুই মাস। আর নিচের যে গলা শিলাগুলো, এগুলো আমি নিজেই কিনে আনছি, এগুলার বয়স এখন চার মাসের মতো। তো এই যে এই বাচ্চাগুলা, এই বাচ্চাগুলাকে আমি মূলত হচ্ছে দেশি মুরগি কখনো কখনো এই বাচ্চাগুলোকে আমি হচ্ছে নিজে ব্রুডিং করেছিলাম লাইটের মধ্যে দিয়ে। তো যদিও এখন আর লাইট দিয়ে ব্রুডিং করাই না, আমি মুরগিকে দিয়ে ব্রুডিং করানো সবচেয়ে বেটার মনে করি। তো আপনারা যেটা করতে পারেন যে যদি মুরগিকে দিয়ে ব্রুডিং করান তাহলে তার কোনো প্রবলেম নাই। আপনারা প্রথম দিন থেকে এগুলাকে হচ্ছে এই যে খাবারটা সেটা হচ্ছে ব্রয়লারের যে starter feed, pre starter feed বলা হয় এটাকে ব্রয়লারের, এই খাবারটা আপনারা প্রথম দিন থেকে বিশ থেকে পঁচিশ দিন পর্যন্ত খাওয়াবেন। তাহলে দেখবেন খুবই অল্প সময়ে বাচ্চাগুলা খুব বড় হয়ে যাবে আর খুব দ্রুত বড় হয়ে যাবে। তো মাঝে হচ্ছে যেটা করতে পারেন আপনারা এটাকে এই বাচ্চাগুলোকে জিঙ্ক দিতে পারেন। আর হচ্ছে বাচ্চাগুলোর বয়স যখন দশ থেকে পনেরো দিন হয় তখন এগুলো পাখা ঝুলে যেতে পারে, এগুলোর একটা আমাশা জাতীয় রোগ হতে পারে। যদি দেখেন যে আপনারা পাখাগুলো ঝুলে যাচ্ছে তাহলে আপনারা যে কোনো একটা ভালো এনরোফ্লক্সাসিন অথবা সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের যে কোনো একটা অ্যান্টিবায়োটিক, সাথে হচ্ছে নাপা, সাথে হচ্ছে প্রিফ্লক্স, এই তিনটা ওষুধ আপনারা যদি মিলিয়ে টানা চার দিন পাঁচ দিন খাওয়াই দেন তাহলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। এছাড়া আর তেমন কোনো প্রবলেম হয় না। তো এগুলাকে হচ্ছে দেশি মুরগি পালনের সবচেয়ে ইয়াটা হচ্ছে আপনারা বেশি দিন প্রফিট করতে চাইলে বেশি দিন পালন করা যাবে না, কারণ নির্দিষ্ট একটা বয়সের পর দেশি মুরগির কিন্তু ওজন বাড়া খুব কমে যায়, খুব কম বাড়ে। যার কারণে আমি যেটা করি যে এগুলার বয়স, এই যে এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমি ভিডিওটা করার পরে আমি দিয়ে দিয়েছিলাম এগুলা। তো এগুলা আমি বিক্রি করেছিলাম হচ্ছে একশো তিরিশ টাকা পিস। তো এগুলো আমি একশো তিরিশ দিন বত্রিশ দিন পালন করছি আমি এগুলা। তো তেত্রিশ দিন চৌত্রিশ দিনের সময় আমি এগুলোকে সেল করে দিছি। তো আপনারা যদি দুই মাস যে কোনো এই দেশি মুরগি দুই মাস পালন করলে এগুলোকে অনায়াসে দুইশো বিশ টাকা দুইশো তিরিশ টাকা পিস সেল করা যায়। কারণ আমার পাশের খাঁচার যেই মুরগিগুলো সেগুলোকে হচ্ছে আমি চারশো পঞ্চাশ টাকা জোড়া সেল করছি। এগুলো হচ্ছে রাতার সংখ্যা বেশি ছিল, মহিলা পাখির সংখ্যা কম ছিল। তো এই হচ্ছে কথা, আপনারা হচ্ছে বেশি দিন পালন করবেন না এগুলাকে, যদি লাভ করতে চান তাহলে অল্প দিনে সেল করে দিতে পারবেন, মানে সেল করে দিতে পারেন আর কি। আরেকটি বিষয় হচ্ছে আপনারা অবশ্যই এগুলাকে খাঁচায় অথবা হচ্ছে আবদ্ধ করে পালার চেষ্টা করবেন, তাহলে এগুলা দ্রুত ওজনে চলে আসে। এগুলো আসলে হচ্ছে প্রফিট করতে চাইলে বন্দি করে পালার চাইতে আর কোনো মানে হচ্ছে সহজ বা ভালো রাস্তা আমার জানা নাই, কারণ ছেড়ে পালন করতে গেলে অনেক অধিকাংশ বাচ্চা নষ্ট হয়ে যায়। এগুলাকে মানে হয়তো হচ্ছে মানে বেজি অথবা শিয়াল অথবা কুকুরে এগুলাকে খেয়ে ফেলে অনেক বাচ্চা হারানো যায়। তো যার কারণে হচ্ছে আমি এগুলাকে হচ্ছে খাঁচায় বন্দি করে এগুলাকে মূলত হচ্ছে পালন করি। তো এই হচ্ছে কথা। তো আপনাদের কারো যদি দেশি মুরগি সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে হচ্ছে কমেন্ট করবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।